আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আব্বু।
কি?
এখন থেকে বাংলাদেশেই থাকবো। তুমি আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিও।
রোজ খুশিতে লাফিয়ে ওঠে, সে সঙ্গে খুশি হয় বাবা মাও। রেহনা বেগম বলেন,
সত্যি বলছিস বাবা?
হ্যাঁ মা।
ভেবে সিদ্ধান্ত নিয়েছিস তো?
ভেবেই নিয়েছি। পরি শ্বশুরবাড়ি চলে যাওয়াতে তোমরা যে কতটা একা হয়ে পড়েছো সেটা বুঝতে পারছি এই কয়েকদিনে। আমরাও যদি চলে যাই তাহলে তো তোমরা সম্পূর্ণ ভেঙে পড়বে। তবে একবার ফিরতে হবে সেখানে সব ঝামেলা মেটানোর জন্য। তারপর একেবারের জন্যই ফিরে আসবো আবার বাংলাদেশে।
আলহামদুলিল্লাহ।
কলিং বেল বাজছে। অপেক্ষার পর শেষ হয়েছে। রোজ প্রিয়মকে বলে,
যাও, তুমি দরজা খুলে দাও।
প্রিয়ম গিয়ে হাসি মুখে দরজা খুলে দেয়। ভাইকে দেখে খুশিতে লাফিয়ে ওঠে পরি। ঝাঁপিয়ে পড়ে প্রিয়মের বুকে। প্রিয়ম যত্ন করে পরীর কপালে চুমু এঁকে দেয়।
আমার কলিজা।
তুর্য ফলমূল, মিষ্টি আরও বিভিন্ন খাবার হাতে দাঁড়িয়ে আছে। দুই ভাই বোনের ভালোবাসা দেখছে। তিথিকে শ্বশুরবাড়ি রেখে আসার সময় তিথিও এভাবেই জড়িয়ে ধরেছিল। ভাসা ভাসা চোখগুলো দেখে বুকে খুব লেগেছিল। তুর্যর হাত থেকে প্যাকেটগুলো নেয় প্রিয়ম। তারপর ভেতরের রুমে বসে। রোজ নাস্তা নিয়ে আসে দুজনের জন্য।
আসতে এত দেরি হলো যে?
আসার সময় তিথির শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তাই দেরি হয়েছে।
তোমাদের দেরি হচ্ছিল দেখে তোমার ভাই তো অস্থির হয়ে যাচ্ছিল।
কেন? আপনার ননদকে কি কোথাও বিক্রি করে দিতাম?
সেটা আপনি পারবেন না ভাই। আমরা সব জেনে শুনেই ননদ বিয়ে দিয়েছি। সারা জীবন এভাবেই আগলে রাখবেন।
দোয়া করবেন ভাবি।
আমাদের দোয়া সব সময় আপনার সঙ্গে আছে।
আরও কিছুক্ষণ কথাবার্তা চালায় সবাই। তারপর একসঙ্গে খেতে বসে। পরি খেতে বসলেও পানি ছাড়া কিছুই খায় না। কেন খাচ্ছে না জিজ্ঞেস করলে জানায় বাড়িতে খেয়েছে, আবার তিথির শ্বশুরবাড়িতেও গিয়ে খেয়েছে, তাই পেটে একদম জায়গা নেই। কিন্তু পরীর বারণ শুনছে না কেউ। রেহেনা বেগম অনেক জোর জবরদস্তি করে অল্প খাওয়াই পরীকে। খাওয়া শেষ হলে বলেন,
এই যে খাবার খেলে এখন, এগুলো এখন কার পেটে গেল? আমার?
ঠিক এর জন্যই জোর করলে আমি খাই না, কারণ আমি জানি তুমি এই ডায়লগ দিবাই।
একটা মারবো ডায়লগ কি? সত্যিই তো, পেটে ক্ষুধা রেখো বলিস, ক্ষুধা নেই।
হয়েছে, মাফ চাই।
খাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বাবা ভাইয়া আর তুর্য দোকানে যায় চা খেতে। রোজ বাড়িতে বানিয়ে দিতে চাইলে তুর্য বলে,
বাড়িতে চা খাবো সন্ধ্যার পর, তখন সবাই একসাথে আড্ডা দেবো আর চা খাবো। এখন জামাই শ্বশুর আর সম্বন্ধী একসাথে আড্ডা দেবো চায়ের দোকানে।
তুর্যের এত মিশুক স্বভাবের জন্যই এত অল্প সময়ে সবার মন জয় করে নিয়েছে। পরীর পরিবারের সবাই তুর্যকে খুব পছন্দ করে আর ভালোবাসে। ওরা তিনজন বাইরে যাওয়ার পর বাড়িতে আড্ডা দেয় রেহেনা বেগম, পরি আর রোজ। মাগরিবের নামাজ পড়ে তিনজনে বাড়ি ফেরে একসাথে, সঙ্গে নিয়ে আসে ফুচকা আর গরম গরম হালিম। বাড়িতে রোজ সন্ধ্যায় নাস্তায় বিভিন্ন আইটেম তৈরি করেছে। তারপর সকলে একসঙ্গে বসে জমিয়ে আড্ডা দিয়েছে। প্রিয়মার তুর্যের কথা শুনে সকলে হাসতে হাসতে পেটে খিল ধরার মতো অবস্থা। রেহেনা বেগম পরীর ছোটবেলার কথা গল্প করেন। পরী খেপে গেলেও বাকিরা হাসে। পরী এটাও জানে পরে ঠিকই তুর্য এসব কাহিনী নিয়ে খ্যাপাবে। কেন যে মা ছোটবেলার গল্প বলতে গেল। ডিনারের আগে পর্যন্ত গল্পগুজব চলে। ডিনার শেষ করে ছেলেরা সবাই রুমে চলে যায়। পরী রোজ আর রেহেনা বেগমের সাথে হাতে হাতে কাজ করে দেয়। রেহেনা বেগম বারণ করলেও পরী শোনে না। এক পর্যায়ে পরি মাকে কোনো কাজ করতে না দিয়ে রুমে পাঠিয়ে দেয়। তারপর ভাবি ননদ মিলে হাসতে হাসতে গল্পগুজব করে আর কাজ করে। ওদের এত মিল দেখে নয়ন জুড়িয়ে যায় রেহেনা বেগমের। তিনি পরি রুমের দিকে যান, দরজায় নক করে বলেন,
আসবো বাবা?
আসুন মা।
কোনো কাজ করছিলে?
না মা, গেম খেলছিলাম। কিছু বলবেন?
আর কি বলবো, তোমাদের মিল দেখে চোখ জুড়িয়ে যায় বাবা।
দোয়া করবেন মা, সারা জীবন যেন আমি পরীকে আগলে রাখতে পারি।
পারবে তুমি, সেই বিশ্বাস আছে আমার। মেয়েটা একগুঁয়ে টাইপের, খাওয়ার ব্যাপারে ভীষণ অনিয়ম, সঙ্গে অনীহা তো আছে, খেতে বললেই রেগে যায়। যখন এখানে ছিল তখন অনেক জোর করে খাওয়াতাম, এখন তো এখানে থাকে না। তুমি ওর খাওয়ার ব্যাপারে একটু খবরদারি করিও বাবা, শাসন না করলে খাবে না ঠিক মতো।
আমি সব খেয়াল রাখবো মা, আপনি কোনো চিন্তা করবেন না।
তুর্যর কথায় ভরসা পান তিনি। অন্যান্য বিষয়ে কিছু কথা বলে চলে যান। ড্রয়িং রুমে কাজ শেষ করে রোজ আর পরি গল্প করছিল। তিনি পরীকে ধমক দিয়ে বলেন,
তোর যা একা রুমে, তুই এখানে গল্প করছিস? যা রুমে যা, কালকে দিনে গল্প করিস।
হ্যাঁ যাও পড়ি।
কি করছো এখানে?
এসেছো? চাঁদ দেখছিলাম। দেখো আজকের চাঁদটা কত সুন্দর।
বলে পরীর হাত ধরে টেনে সামনে নিয়ে আসে। পেছন থেকে পরীকে জড়িয়ে ধরে কাঁধে থুতনি রাখে। পরী চাঁদ দেখে। সত্যি আজকের চাঁদ ভীষণ সুন্দর, সম্পূর্ণ শুভ্র চাঁদ, সাথে আকাশটাও আজ পরিষ্কার, কোথাও কোনো মেঘ নেই। রাশি রাশি তারা আকাশে ঝলমল করছে। এক হাতে পরীর চুলের খোপা খুলে দেয় তুর্য, চুলের মাতাল করা ঘ্রাণে বিমোহিত হয়, চুলে মুখ ডুবিয়ে দেয়, মাতাল করা কণ্ঠে বলে,
পরি,
হুম।
বলো তো চাঁদটা কি বলছে?
কি বলছে?
ভালোবাসি।
পরি হাসে, লজ্জা ভালোবাসা মিশ্রিত হাসি। ঝড় আসার ঠিক আগ মুহূর্তে চারপাশ যেমন নীরবতা ছেয়ে থাকে, ঠিক তেমনই পরিবেশ এখন। তাহমিনা বেগমের এতদিন চুপচাপ থাকার কারণটাও সম্পূর্ণ স্পষ্ট। তিনি বাইরের মানুষজনকে জানাতে চান না পরীর প্রতি তার অসন্তুষ্টি, কিন্তু পরীকে তিনি বুঝিয়েছেন পরীর জায়গা তার মনের কোথাও নেই। রুমের বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখতে দেখতে ভাবছিল পরী, জীবন খুবই অদ্ভুত, কখন কোথায় মোড় নেবে বোঝা মুশকিল। একই বাসায় থেকে শাশুড়ির সাথে মনোমালিন্য ভালো লাগে না পরীর। তাহমিনা বেগমের অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যখন কঠিন কিছু জবাব দিতে ইচ্ছে করে, তখন মায়ের কথা মনে পড়ে। মা পরীকে কোলের উপর শুয়ে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলেছিল।
আজ তোকে কিছু কথা বলবো, মন দিয়ে শুনবি। একটা কথা মাথায় রাখবি, এখন তুই শুধু একজন মেয়েই নোস, একটা বাড়ির বউ তুই। মেয়েদের বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন সম্পূর্ণ আলাদা। শ্বশুরবাড়ি মানেই এই নয় সারাক্ষণ স্বামীর সাথে সময় কাটানো। ইচ্ছে হলো রান্না করলাম, না হলে করলাম না। নিজের ইচ্ছের আগেও ভাবতে হবে শ্বশুরবাড়ির সবার ইচ্ছের কথা। এখন চাইলেই তুই তোর মর্জি মাফিক চলতে পারবি না। তুই আগে বাড়ির পরিবেশ বুঝবি, তারা কি চায়, কিভাবে চলাফেরা পছন্দ করে তুই ভালো করেই জানিস। তোর প্রতি তাহমিনা বেগমের রাগ, সে তোকে প্রতি পদে হয়তো কথা শোনাবে, কিন্তু তুই ভেঙে পড়বি না, মনোবল দৃঢ় রাখবি। তুই অন্যায় না করা সত্ত্বেও যদি কথা শোনায় তাও চুপ থাকবি। আমি তো জানি আমার মেয়ে প্রতিবাদী, কিন্তু সংসারে সবসময় প্রতিবাদ চলে না। সংসার চালাতে হয় বুদ্ধি ও ভালোবাসা দিয়ে। যখন বেআইনের মাথা ঠান্ডা হবে তখন তার ভুলটা ধরিয়ে দিবি। আর ভুলেও ঘরের সব কথা তোর কানে দিবি না। তাহমিনা বেগম যেন বলতে না পারেন তুই তোর উস্কাস।
মানে কি মা, অন্যায় সহ্য করবো আবার তোর কেউ কিছু বলবো না?
না, বলবি না। তোর কান আছে, চোখ আছে, চোখের সামনে সত্যিটা নিজেই একদিন দেখবে, আর নিজেও কানেও শুনবে।
সংসার খুব কঠিন মা, খুব কঠিন।
স্বামী ঠিক থাকলেই সংসার ঠিক থাকবে।
সারাদিন রুমের ভেতরে করো কি, তাকে যে শোনো না?
তাহমিনা বেগমের ডাকে নড়ে চড়ে দাঁড়ায় পরী। চোখের কোণে পানিটুকু মুছে ড্রয়িং রুমে যায়। পরীকে দেখে তিনি বলেন,
ঘরের কোনো কাজই তো করো না, এক কাপ চাটা কি বানিয়ে দিতে পারবে?
তিনি মিথ্যে বললেন। বিয়ের এক মাস পর থেকে বাড়ির সব কাজ পরীই করে, তবুও তার মিথ্যে নালিশ চলে পরীর ওপর। পরী বলে,
পারবো।
সকালে চা বানানোই ছিল, সে চা গরম করে দুধ চিনি মিশিয়ে তাহমিনা বেগমকে দেয়। তাহমিনা বেগম চায়ে এক চুমুক দিয়ে মুখটা বিকৃতি করে ফেলেন। পরীকে ধমক দিয়ে বলে,
কি বানিয়েছো এটা? কোনো চা হয়েছে?
মা, আজ সকালের চা আপনিই বানিয়েছিলেন, চায়ের পরিমাণ বেশি ছিল তাই শেষ হয়নি।
শান্ত ভঙ্গিতে বলে পরী। তাহমিনা বেগম একটু চুপসে যান, কিন্তু চুপ থাকার মানুষ তিনি নন। পরীকে অপদস্থ না করে তার শান্তি নেই। তিনি শাসিয়ে শাসিয়ে বলেন,
সাহস তো তোমার খুব হয়ে গেছে, মুখে মুখে তর্ক করছো। চা আমি বানিয়েছি তো কি হয়েছে, দুধ চিনি তো তুমি মিশিয়েছো, একদম শরবত বানিয়ে ফেলছো।
আপনি চায়ে 3 চা চামচ দুধ আর 2 চা চামচ চিনি নেন, আমিও তাই দিয়েছি।
তিনি এবার হাতের কাপটা ছুঁড়ে ফেলে দিলেন। টাইলসের ওপর পড়ে সুন্দর কাপটা মুহূর্তে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। চা ছড়িয়ে পড়েছে ফ্লোর জুড়ে। রাগে উদ্ধত হয়ে পরীর দিকে এগিয়ে যান তিনি।
তুমি কি বলতে চাও, আমি মিথ্যা বলতেছি?
তা তো আপনিই ভালো জানেন।
আসুক আজ তুর্য, তোমার মুখে মুখে তর্ক করা আমি ছোটাচ্ছি। কি বউ ঘরে এনেছে সেটা আমি তুর্যকে দেখাবো।
পরী আর কথা না বাড়িয়ে ভাঙ্গা কাপের টুকরোগুলো কুড়িয়ে বেলচায় তুলে নেয়। ময়লার ঝুড়িতে ফেলে দিয়ে ছোট্ট বালতিতে করে পানি নিয়ে আসে। ন্যাকড়া পানিতে ভিজিয়ে চা মুছে নেয়। তখনও অনবরত মুখ চালাচ্ছেন তিনি। পরী সব কথা শুনেও কথা গায়ে মাখাচ্ছেন না। সব কথা কানে তুললে সংসার করা আরও কঠিন হয়ে পড়বে। মায়ের কথা মেনে চলতে হবে। তুর্যের জন্য হলেও আমায় রয়ে শুয়ে থাকতে হবে। দুজন মানুষের মধ্যে তর্ক বিতর্ক চললে কথা বাড়ে, কিন্তু তাদের মধ্যে একজন চুপ থাকলে কথা থেমে থাকে। যতই উস্কানো হোক, ওপাশ থেকে উত্তর না আসলে কথা বাড়ানো যাবে না। তাহমিনা বেগম চাচ্ছেন পরী উত্তর দিক, যাতে তিনি চিৎকার চেঁচামেচি করতে পারেন। পাশের ফ্ল্যাট থেকে লোকজন আসুক, তখন তিনি তিলকে তাল বানিয়ে শোনাবেন। সবার কাছে পরীকে খারাপ বউ প্রমাণিত করবেন। তাহলেই না তুর্য বিশ্বাস করবে পরী ভালো নয়, মায়ের কোনো সেবা যত্নই করে না। কিন্তু তার ফাঁদে পা দিচ্ছে না পরী। পরী ওর মতোই প্রতিদিনকার কাজকর্ম চালিয়ে যাচ্ছে। পরী মনে মনে বলছে,
যত পারুক নিজের বকবক করুক, ক্লান্ত হলে একাই থেমে যাবে। উফ।
গোসল করে দুপুরে খাবার খেয়ে নেয় পরী। টেবিল গোছানোর পর মা ফোন দেয়। ফোনে কথা বলতে বলতেই কাজ করছিল। তখন আবার চেঁচিয়ে ওঠে তাহমিনা বেগম।
তার মতে বাপের বাড়িতে ফোন দিয়ে পরি সলা পরামর্শ করে, মায়ের সাথে কুবুদ্ধি করে। ফোনের এপাশ থেকে তাহমিনা বেগমের সব কথাই রেহেনা বেগমের কানে যায়। তিনি বোঝেন মেয়েটা খুব ভালো নেই, পরীর বাবা জানলে কষ্ট পাবে। বাপের বাড়ি নিয়ে যা নয় তাই বলছেন তিনি। পরি আর সহ্য করতে পারছে না।
তোমার সাথে পরে কথা বলছি মা। কেন এমন করেন আপনি? অতীত নিয়ে কেনই বা পড়ে আছেন এখনো? যেখানে আমার কোনো দোষ ছিল না, বিয়ের পর থেকে আপনি এমন করছেন। বাড়িতে কারোর সাথে কথা বললেই বলেন কুবুদ্ধি আসছে। কেন নিজেকে সবার মতোই ভাবেন? পাশের বাড়ির আন্টির সাথে করা কুবুদ্ধির কথা সবাই কিন্তু আমার কানে আসে মা। সব সহ্য করেও আমি চুপ করে থাকি, তবু আপনি এমন করেন কেন? কি চান আপনি?
আমি চাই তুমি তুর্যর জীবন থেকে চলে যাও। তোমার সাথে যখনই আমার ছেলেকে দেখি আমার রাগে শরীর জ্বলে যায়, সহ্য করতে পারি না তোমাকে।
তাহলে যত পারেন জ্বালাতে থাকেন, আমি তুর্যকে ছাড়বো না।
আমিও দেখব কতদিন তুমি থাকতে পারো। যখন তুর্যর মুখের দিকে তাকিয়ে বিয়েতে মত দিয়েছিলাম, এখন এমন ব্যবস্থা করব তুমি নিজেই চলে যাবে।
চেষ্টা করে দেখুন।
বিকেলে টাইগারকে খাবার দিতে ছাদে যায় পরি। এখন আর টাইগারকে ভয় লাগে না। মজার বিষয় হচ্ছে পরি কুত্তা বললে টাইগার এখন আর রাগ করে না। অবশ্য পরিও এখন কুত্তা বলে না, টাইগার বলেই ডাকে। যখন খেতে চায় না তখন রাগ দেখিয়ে পরি কুত্তা বলে বকাবকি করে। তখন অভিমানে মুখ ঘুরিয়ে নেয় টাইগার। জন্তু হলেও ভালোবাসা বোঝে, মাথায় হাত বুলিয়ে আদর করে দিলে অভিমান ভেঙে যায়। খুব মিল এখন দুজনের। সময় পেলে ছাদে এসে টাইগারকেও নিয়ে বসে থাকে। টাইগার থাকে চিলে কোঠায়। তিনবেলা খাবার এখন পরি দেয়। এই জন্যই বোধ হয় পরীর সঙ্গে এত তাড়াতাড়ি ভাব জমে যায়। ছাদে আসলে পরীর পুরনো কথা মনে পড়ে যায়। তুর্যর সাথে ফুল নিয়ে ঝগড়া, এরপর টাইগারকে নিয়ে হাসাহাসি, কি ভয়টাই না পেত পরি। মায়ের রুমের ফ্যান ঠিক করতে গিয়ে নিচে পড়ে যাওয়া, দেখা হলে দুজনের ঝগড়া, সব মনে পড়ে নিজে নিজেই একা একা হাসে পড়ি। সেই ঝগড়ুটে ছেলেটা এখন কত আপন। এখন ওকে ছাড়াই থাকার কথা এক মুহূর্তের জন্য ভাবতে পারে না পরি। এত বেশি যে কাউকে কোনোদিন ভালোবেসে ফেলবে কল্পনায় ভাবেনি। সময় খুব দ্রুত যায়, মানুষের মনও বদলায়। ভাবনায় না আসা জিনিসগুলো ম্যাজিকের মতো সত্যি হয়ে যায়।
ও ভাবি, তুমি এখানে? আমি তোমায় খুঁজছি।
দিশানের ডাকে হুঁশ ফিরে। মাত্রই স্কুল থেকে এসেছে। পরনের ইউনিফর্মও এখনও পাল্টায়নি। দিশানের একটা স্বভাব হয়েছে, এখন বাড়িতে আসলেই আগে পরীকে খুঁজবে। না দেখতে পেলে ভাবি বলে জোরে জোরে ডাকবে। বাবার বাড়িতে থাকতে এমন করতো পরি আর প্রিয়ম।
বাড়িতে এসে আগে মায়ের খোঁজে লেগে পড়ত। হয়তো বাবা মা ছাড়া ছোট্ট দিশানের মনে অনেকটা জুড়ে পরীর বসবাস। পরী বসা থেকে উঠে দাঁড়ায়, জিজ্ঞেস করে,
কখন এসছো?
এই তো এসেই তোমায় খুঁজলাম, তুমি নেই, তাই মনে হলো তুমি ছাদেই থাকবে।
আচ্ছা, বাসায় চলো।
বাসায় গিয়ে দিশান আগে গোসল করতে চলে যায়। পরী খাবার গরম করতে রান্নাঘরে যায়। দিশানের জন্য টেবিলে খাবার রেখে রাতে রান্নার জন্য সব জোগাড় করে। সন্ধ্যার মধ্যে রান্নাবান্না শেষ করে ফেলে। সন্ধ্যার নাস্তায় নুডলস আর চা বানায়। ফ্রেশ হয়ে এসে শাশুড়িকে নাস্তা দিয়ে দিশান আর নিজের নাস্তা নিয়ে রুমে যায়। ব্যাগ নিয়ে দিশান পরীর রুমেই ছিল। মাগরিবের নামাজ পড়ে দুজনে একসাথে নাস্তা করে। তারপর দিশানকে পড়তে বসায়। পরীর মনটা কিঞ্চিত খারাপ। আজ দুপুরে তুর্য ফোন করেনি। পরী ফোন করেছিল কিন্তু রিসিভ করেনি। হয়তো অফিসের কাজ বেড়েছে, এমনটা বলি মনকে সান্ত্বনা দেয় পরী। ড্রয়িং রুম থেকে শাশুড়ি ডাক শোনা যায়। নাস্তা না খেয়ে আগে যায়। গিয়ে দেখে পাশের বাড়ি থেকে কয়েকজন প্রতিবেশী এসেছে। এদের বেশিরভাগ গ্যাঞ্জাম লাগানোর মানুষ। কিভাবে প্যাচ লাগানো যায়, এক বাড়ির কথা আরেক বাড়িতে লাগানো যায়, সেটাতে ওস্তাদেরা। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাহমিনা বেগম যতটুকু ভালো মনের অধিকারী ছিলেন, এদের সাথে মিশে এখন তার ছিটে ফোটাও নেই। এই জন্যই দু চোখে তাদের দেখতে পারে না পরী। ওনাদের মতো একজন অতিরিক্ত দরজাল, তার ছেলের বউটা মাটির মানুষ, গ্রামের মেয়ে, যেভাবে বলে সেভাবেই চলে। তবুও শাশুড়ির অত্যাচারে শেষ নেই। এখানে একজন মহিলা খুব ভালো, ছাদে গেলে মাঝে মাঝে তাদের সাথে কথা বলে। কিন্তু ভাগ্য খারাপ, ওনার ছেলের বউ ভালো নয়, অতিরিক্ত মডার্ন টাইপ, বাড়িতে তেমন থাকে না বললেই চলে। একটা সমীকরণ কিছুতেই মেলে না। ভালো শাশুড়ি কপালে দরজাল ছেলের বউ, আর দজ্জাল শাশুড়ি ভাগ্যে ভালো ছেলের বউ। এমন না হয়ে যে যেমন তেমন বউ শাশুড়ি পেলে পারফেক্ট মিলে যেত, কিন্তু নিজে নিজে চাইলেই তো আর সব সম্ভব নয়। সবার জন্য আবার নাস্তা বানিয়ে আনে পরী। পরী ড্রয়িং রুমে গেলেই তাদের সলা পরামর্শ থামে। পরিবেশ ভালো ঠেকছে না পরীর। তাহমিনার ভাবসাবও ভালো না, মনের ভেতর কি চলছে কে জানে। পরী দেখি তিনি বলেন,
আজকালকের ছেলের বউগুলোও হয়েছে, শাশুড়ির কোনো খেদমত তো করেই না, পারে শুধু মুখে মুখে তর্ক করতে, আর কিভাবে জামাইকে আঁচলে বাঁধা যায় সেই ফোন দিয়ে আটে।
এমন বউরে আবার শিক্ষা দেওয়া লাগে, বেশি উড়লে ডানা ছেটে দেওয়া লাগে।
পরী চুপচাপ শুনে আর তাদের খাবার এগিয়ে দেয়। তাদের মধ্যে আরেকজন বলে,
তোমারও তো ভালো ভাবছিলাম, মনে মনে যে এত পেচ রাখছো তা তো জানতাম না।
বুঝলাম না আন্টি।
এখন তো এমন ভাব করবাই, ভাজা মাছটাও মনে হয় উল্টে খেতে পারো না। আমার ছেলের বউরে দেখছো, আমার মুখের উপর কথা বলার সাহসও পায় না। আমরা বউ জব্দ করে রাখতে পারি, ভাগ্য করে ভালো শাশুড়ি পাইছো, তাই কিছু বলে না। বেয়াদবের মতো হাসছো কেন আবার?
আপনার খান, কিছু লাগলে আমায় ডাকবেন। ঘরে দিশান পড়ছে, ওকে পড়া বুঝিয়ে দিতে হবে।
পরিবারের শিক্ষা দীক্ষা নাই একদম, মুরব্বীদের সাথে বেয়াদবি।
আমাকে যা বলার বলেন আন্টি, আমার পরিবার নিয়ে কিছু বলবেন না। পরিবারের শিক্ষা আছে বলেই আমি সব সময় চুপ করে সহ্য করেছি।
কি গো ভাবি, আপনার ছেলের বউ এমন ব্যবহার করে, আপনি কিছু বলেন না?
ড্রয়িং রুমের দরজায় ছিটকিনি দেওয়া ছিল না, দরজা ভিড়িয়ে রাখা ছিল। অফিসের কাজে আজ একটু বেশি ব্যস্ত ছিল। সব কাজ একসঙ্গে শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরেছে তুর্য। হাতে করে নিয়ে এসেছে বেরি ফুলের মালা, পরীর পছন্দ। রাগ ভাঙানোর জন্য এর চেয়ে ভালো উপায় আপাতত নেই। রাস্তায় ছোট্ট একটা বাচ্চাকে হাতে করে মালা বিক্রি করতে দেখে সবগুলোই নিয়ে এসেছে। দরজা খুলে ভেতরে ঢুকে তুর্য স্তব্ধ হয়ে যায়। তাহমিনা বেগম সবার সামনে পরীকে থাপ্পড় দিয়েছে। পরী গালে হাত দিয়ে টলমল করা চোখে তাকিয়ে আছে তাহমিনা বেগমের দিকে। তুর্যকে দেখে তিনি ভড়কে যান। এই সময় যে তুর্য এসে পড়বে ভাবতে পারেননি তিনি। উপস্থিত সকলেই একদম মিইয়ে যায়। তুর্য ভিতরে এসে বলে,
এসব কি হচ্ছে? আরে দাঁড়াও দাঁড়াও, আমাদের Rs love চ্যানেলে একটি নতুন ভিডিও আপলোড দেওয়া হয়েছে। ভিডিওটির নাম বাসরাতে বউ বদল, শীতকালের কোলবালিশ। ভিডিওটা অনেক মজার, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, বা তোমরা ডিসপ্লের এখানে ক্লিক করলেও দেখতে পারবে। তো যাও আর ওই ভিডিওটাও দেখো। ধন্যবাদ সকলকে।